আমরা সবাই রাজা আমাদেরই মবের রাজত্বে, যে যা খুশি সে তাই করে মবের রাজত্বে, আমরা সবাই রাজা। যাই হোক, আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে মিটফোর্ড হসপিটালের সামনে এক যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। শুধু পিটানো হয়নি, নৃশংসভাবে তার মাথা ইট দিয়ে থেতলিয়ে থেতলিয়ে মারা হয়েছে। যারা এই কাজটা করেছেন তারা সাবেক যুব দলের নেতা। কারণ সাবেক এই কারণে বলছে, তাদেরকে এই মুহূর্তে যুব দল থেকে তাদেরকে স্থায়ীভাবে বহিষ্কার করছে। এখন এই যে ঘটনাটি ঘটেছে, অনাকাঙ্ক্ষিত ঘটনা হিসেবে চালিয়ে দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন। এখন এটিকে কেন তিনি অনাকাঙ্ক্ষিতভাবে চালিয়ে দিলেন? এমন একটি এত বড় ঘটনা, এমন একটি নৃশংস ঘটনা, আপনাদেরকে মনে আছে সে বিশ্বজিতের কথা? যে বিশ্বজিৎকে প্রকাশ্যে মারা হয়েছিল, সে বিশ্বজিতের কথা মনে আছে? তখন তো প্রতিবাদ করেছিলেন, তখন তো আওয়ামী লীগও বলেছিল যে এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। তো আপনারা এখন সেই সুরেই নাচলেন, এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। এমন একটি সেন্সিটিভ ঘটনাকে, এমন একটি নৃশংসতাকে আপনারা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা বলে চালিয়ে দিলেন। দেখুন, আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচন আপনাদের প্রতি কিন্তু মানুষের আস্থা ভরসা হারিয়ে যাচ্ছে এভাবে যদি চলতে থাকে। প্রথমত হচ্ছে আপনাদের যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা যে কাজগুলো করছে, এতে কিন্তু সাধারণ মানুষ বিতৃষ্ট হয়ে পড়েছে, অতিষ্ঠ হয়ে পড়েছে। মানুষ এখন মুক্তি চায় আপনাদের কাছ থেকে, এমন একটা পরিস্থিতি। তো আপনারা যারা নেতাকর্মীরা বা লিডারশিপে রয়েছেন, তারা যদি এটা প্রতিহত না করে বলেন যে এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, তাহলে এরা আসলে তো এই পায়তারা করার সুযোগ পাবে। বন্ধুরা, ইত্তেফাক পত্রিকা এরকম একটা নিউজ প্রকাশ করা হয়েছে, যেটি আসলে খুবই দুঃখজনক একটি ব্যাপার। এটি যে ভিডিওটি আমরা দেখেছি বা আপনারা দেখেছেন, সেটা কিন্তু দেখার মতো না, বা দেখার মতন অবস্থাও কিন্তু সেখানে ছিল না। তো এখানে বলেছে যে রাজধানী মিটফোর্ড হাসপাতালে হাসপাতালে মূল ফটকে সোহাগ নামের এক ব্যবসায়ীকে প্রকাশ্যে হত্যার ঘটনায় বিএনপি সংশ্লিষ্ট যুবদল এবং স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের অভিযুক্ত চার নেতাকে আজীবন বহিষ্কার করেছে দলটি। আর এই ঘটনায় কড়া প্রতিক্রিয়া জানিয়ে বিএনপি বলেছেন যে অপরাধীর ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হয়েছে জিরো টলারেন্স। এটা মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা। আমরা ওই টকশো দেখতাম আওয়ামী লীগের সময়, ওই টক শোতে বিভিন্ন রকম চাটুকার অনেক নেতা কর্মীরা থাকে না, তারা আসতো, নেতারা, বিশেষ করে নেতারা আসে বলতো যে আমরা জিরো টলারেন্স ঘোষণা করেছি, আমরা সন্ত্রাস দমনে বা আমরা অমুক দমনে আমরা জিরো টলারেন্স ঘোষণা করেছি। কিন্তু যেদিনকে ওই টকশো হয় সেদিনকে পাঁচটা অঘটন ঘটিয়ে দিয়েছে। তো যাই, শুক্রবার এগারো জুলাই রাতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন যে মিটফোর্ডের ঘটনায় সিরিয়াস ব্যবস্থা নেওয়ার পরও বিএনপির উপর দায় চাপানো হচ্ছে, এটি একটি নোংরা রাজনৈতিক চর্চা। আর বিএনপি বা তার অঙ্গ সংগঠন কোনো অপরাধীকে আশ্রয় দেয়নি বা প্রশ্রয় দেয়নি। দেখেন এটাকে মানে কিভাবে অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়, এটা এটাকে এটা এই জিনিসটা বলেন, এটা কিনে বরং আজকে তারা যে সকল কর্মকাণ্ডগুলো ঘটাচ্ছে, কাদের ছত্রছায়া কর্মকাণ্ডগুলো ঘটাচ্ছে, কে রয়েছে এর পিছনে? দেখুন, আমি মনে করি যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আমার মনে হয় যে ওনার হয়তো পদত্যাগ করা উচিত। কেন পদত্যাগ করা উচিত? উনি আইন শৃঙ্খলাকে নিয়ন্ত্রণ করতে পারছে না, একটা উচ্ছৃঙ্খলকে নিয়ন্ত্রণ করতে পারছে না। তো মানুষের মধ্যে স্বাভাবিকভাবে একটাই প্রশ্ন জাগছে যে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকারের সময় তো আমাদের এমন অসুবিধার মধ্যে পড়তে হয়নি, এখন যে সকল অসুবিধার মধ্যে পড়তে হয়, কী দোষ ছিল তাহলে? আওয়ামী লীগ কী করতো? আওয়ামী লীগ নয় নির্বাচন দেয় নাই, তারা জোর করে ক্ষমতায় ছিল। এবং গত পাঁচ মাস, ছয় মাস বা সাত সাত মাস তারা তো রাষ্ট্রের মধ্যে ভালোই ব্যবস্থাপনা তৈরি করে ফেলছিল। তাহলে কি আমরা তার দেশ উন্নয়ন করছে, অনেক কিছুই তো করছে, দেশে তো আর দেশের উন্নয়ন ঘটাইছে, এরকম তো ঘটনা ঘটায় নাই। মানুষের মধ্যে কিন্তু এখন প্রশ্ন শুরু হয়ে গিয়েছে। আপনার দশটা মানুষের কাছে প্রশ্ন করে দেখবেন, দশটা মানুষ এমন কথাটাই বলবে। তো যাই হোক, ভালো থাকেন।